হাই বন্ধুরা, আমি আজকে আবার তোমাদের কাছে চলে এসেছি। তোমরা কেমন আছো? আগের ভিডিওতে তোমরা দেখেছিলে মাহির মা মাহিকে খুব মেরেছিল। কেন বলো তো? মুড়িটা সব ফেলে দিয়েছিল, আর সেই মুড়ি ঠাম্মি খেয়ে নিয়েছিল। ঠাম্মির যদি শরীর খারাপ হয়, তাই জন্যই তো মাহির মা মাহিকে খুব মেরেছিল। তাই মাহি খুব কান্নাকাটি করেছিল, তোমরা জানো তো বন্ধুরা? মাহি কিন্তু খুব কষ্ট পেয়েছে। তাহলে চলো আমরা দেখি মাহি কি করছে। এসো এসো, চলো চলো, যাই যাই যাই। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, যাওয়ার আগে একটা কথা তো বলতে ভুলেই গেছি তোমাদের। আমাদের এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, এবার চলো চলো এসো পরের গল্পে দেখি মাহির কি হয়। আরে দিদি ভাই, আর কেঁদো না। ঠাম্মি মেরেছে, মা মেরেছে, খুব ব্যথা পেয়েছি ঠাম্মি, খুব ব্যথা পেয়েছি ঠাম্মি। আরে দিদি ভাই, আর কাঁদে না, বললাম তো সব ঠিক হয়ে যাবে। চলো বসো তো, আমার পাশে একটু বসো। না না ঠাম্মি, না না ঠাম্মি, ঠাম্মি গো ঠাম্মি, মা খুব মেরেছে ঠাম্মি, আমার খুব ব্যথা লেগেছে। গালটা দেখো ঠাম্মি লাল করে দিয়েছে। মা তো কখনো মারে না আমাকে, কেন এত মারলো ঠাম্মি? মা কেন এত মারলো ঠাম্মি, তুমি একটু বলো না গো। চুপ করো সোনা দিদি ভাই, চুপ করো, কিচ্ছু হবে না দিদি ভাই। মা একটু বকেছে তো কী হয়েছে? ও মা যেমন ভালোবাসে তেমন তো মা বকবেই, বুঝেছ? না না ঠাম্মি, মা খুব মেরেছে ঠাম্মি, ঠাম্মি মা খুব মেরেছে। আমার একটু ভালো লাগছে না ঠাম্মি, আমার একটু ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, আর এত কান্না করে না, চুপ করো। ঠিক আছে ঠাম্মি, ঠিক আছে, চুপ করছি, কিন্তু মা আমাকে একটুও ভালোবাসে না। না দিদি ভাই, এমন কথা আর কখনো বলবে না। মা তোমাকে সব সময় ভালোবাসে, আমরা তোমাকে সব সময় ভালোবাসি, বুঝলে? বুঝলে দিদি ভাই, সব সময় ভালোবাসি। নাও, এত রাগ করতে হয় না, চলো একটু রেস্ট নাও, আমি একটু ঘরের দিকে যাই। ঠিক আছে ঠাম্মি, যাও যাও, ঠিক আছে ঠাম্মি যাও। দিদি ভাই, তুমি কিন্তু আর কাঁদবে না, মনে থাকবে তো? ঠিক আছে ঠাম্মি, ঠিক আছে, আর কাঁদবো না। ঠিক আছে, বসো দিদি ভাই, আমি একটু ঘরে যাই। মা আমাকে বকেছে, আমার একটুও ভালো লাগছে না, আমি এখান থেকে চলেই যাব, আমার একটুও ভালো লাগছে না। খুঁজে খুঁজে বেড়াক আমাকে, তারপরে বুঝবে মাহি চলে গেলে কেমন কষ্ট হয় দেখবে। আমি না হয় একটু ভুল করেই ফেলেছি, তাই বলে মা এত মারবে? মা আমাকে কখনো মারে না, আর আমাকে এত মারবে মা? যাই, আমি চলে যাই, চলে যাই, খুঁজে বেড়াক আমাকে, খুঁজে বেড়াক। মাহি, মাহি, মাহি আছে? মা, মা, আপনি কি ঘুমিয়ে পড়েছেন? মাহিকে কোথাও খুঁজে পাচ্ছি না মা, ঘরেও তো নেই। আমি তো ভাবলাম আপনার কাছেই আছে, কই আপনার কাছেও তো নেই। এই তো বৌমা, কি বলছো তুমি? দিদিভাইকে তো আমি বলে আসলাম কান্নাকাটি করে না, চুপ করে থাকতে। তো ঘর থেকে আবার এত সন্ধ্যাবেলায় কোথায় যাবে? তুমি ভালো করে দেখে আসোনি, যাও ঘরের দিকগুলো ভালো করে দেখো। কোথায় আর যাবে, এইখানেই থাকবে। যাও যাও, দিদিভাইকে তাড়াতাড়ি খুঁজে নিয়ে এসো।
হ্যাঁ মা, যাচ্ছি। এই তো একটুখানি আগেও তো দেখলাম আপনার সাথে ঘরে কথা বলছে, তারপর যে কোথায় ঘর থেকে বেরিয়ে গেল, বাইরেও তো দেখছি না মা। ও আবার পাশের ওই জঙ্গলটায় চলে গেল না তো? যাই যাই মা, দেখে আসি তাড়াতাড়ি, আপনি বসুন। ওরে বাবারে, কি ঘন জঙ্গল, আমার তো খুব ভয় করছে। জঙ্গলের মধ্যে তো চলে আসলাম, কিন্তু আমার তো খুব ভয় করছে। মাকে ঠাম্মিকে তো বলেও আসলাম না জঙ্গলে চলে এসেছি, যদি বাঘ ভাল্লুক বেরোয় তাহলে কি করব? ওরে বাবা, খুব ভয় করছে তো। আবার তো অন্ধকার অন্ধকারও লাগছে। যাই ওই গাছের নিচে একটু বসি, খুব ভয় করছে তো আমার এখন। আমি তো দেখছি এখন এসেই ভুল করলাম। থাক গা, খুঁজুক, আমাকে খুব মেরেছে, আমার খুব ব্যথা পেয়েছি আমি, আর যাবোই না আমি বাড়িতে, আমাকে খুঁজে খুঁজে বেড়াক মা ঠাম্মি। যাই ওই গাছের নিচে একটু বসি। মা ঠাম্মি খুঁজে খুঁজে বেড়াক, সারাদিন সারা রাত খুঁজুক, আমি আজকে রাতে আর বাড়িই যাব না, খিদে পেলেও যাব না। আমাকে মেরেছে মা, কিন্তু আমার তো আবার ভয় ভয় করছে, কি যে করি। আবার একটু খিদে খিদেও পাচ্ছে, কোথায় যে একটু খাবার পাবো। মা বাড়িতে থাকলে কত সুন্দর আমাকে খাইয়ে দিত। খুব খিদে পেয়েছে মা, মা খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে মা। আমার তো এবার ঘুম পেয়ে যাচ্ছে, খিদের চোটে ঘুম পেয়ে যাচ্ছে। যাক একটু ঘুমিয়ে নিই। রাগ করেছি, বাড়িতে তো এখন যাব না আমি, তাহলে কোথায় ঘুমাবো? এইখানেই ঘুমিয়ে পড়ি একটু, আমি খুব ঘুম পাচ্ছে আমার। এই বলে মাহি তো এইখানেই বন জঙ্গলের মধ্যেই ঘুমিয়ে পড়ল। এদিকে মাহির মা তো মাহিকে খুঁজেই বেড়াচ্ছে, খুঁজে আর পায় না।